নাকি?
কুষ্টিয়ার ডলার।
আমার এলাকায় সবচেয়ে বড় গরু এটাই।
এই বাজারে আরো অনেক অনেক গরু উঠে।
হাট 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 জমে উঠেছে জিঞ্জিরার ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট। আজ আমরা আপনাদের ঘুরে দেখাবো পুরো জিঞ্জিরার হাট কেমন চলছে এবং হাটের পরিস্থিতি কি। দর্শক, এখানে একটি বিশাল আকৃতির গরু দেখতে পাচ্ছি। আমরা গরু ব্যাপারীর সাথে কথা বলবো। আহ, গরুটি কোত্থেকে এনেছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে এনেছেন। তো কেমন দাম দর হয়েছে কিনা এখন পর্যন্ত?
দামদার বিভিন্ন রকমের বিভিন্ন লোক দাম বলছে। আমরা চাচ্ছি সাড়ে দশ লাখ।
গরুটা কত মনের হতে পারে?
সাড়ে এগারোশো কেজি আছে, চাচ্ছি সাড়ে দশ লাখ।
এটা কি খামারের পালিত নাকি বাসা?
আমার বাসার?
তো এখন পর্যন্ত কি কোনো নাম বা পছন্দের অনুযায়ী?
কুষ্টিয়ার ডলার।
কুষ্টিয়ার ডলার, কুষ্টিয়ার ডলার। তো দর্শক, আমরা কুষ্টিয়ার ডলারকে দেখতে পাচ্ছি এখানে। কুষ্টিয়ার এই ডলার কেন, এটা নামটা কোত্থেকে আনেন?
এর নামটাই আমরা থুইছি কুষ্টিয়ার ডলার।
কুষ্টিয়ার বড় গরু। কুষ্টিয়ার কি আসলে কুষ্টিয়ার ডলার?
হ্যাঁ, একদম কুষ্টিয়া।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা দেখতে পেলাম কুষ্টিয়ার ডলারকে। এখন আমরা ঘুরে ঘুরে দেখব। গরুটির কোথা থেকে এনেছেন?
চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা থেকে এনেছেন। কত দাম চাচ্ছেন এবং দাম উঠেছে এখন পর্যন্ত?
দাম চাচ্ছি তিন লাখ সত্তর হাজার।
তিন লাখ সত্তর হাজার চাচ্ছেন। এটা কত মনের হতে পারে?
দশ মন।
গরু এনেছেন, এখন বিক্রি বা কয়টা হয়েছে?
পনেরোটা আনিস, এখন একটা বিক্রি হয়নি।
পনেরোটা গরু এনেছেন, এখনো একটা বিক্রি হচ্ছে না।
কি হয় না, আল্লাহ ভরসা, দেখা যায় কতদূর কি হয়।
কি গরু কিনতে পেরেছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুশি। কুরবানি তো মনে করেন আল্লাহর জন্য, এনে পছন্দ অপছন্দ কিছু না, এটা আল্লাহর সন্তুষ্টির জন্য। এখানে গো মাংস কত হলো কত কম হলো হার জিতের কোনো প্রশ্ন না, মূলত এটা আল্লাহর উদ্দেশ্য, যা আমরা খুশি আছি আলহামদুলিল্লাহ।
এই বছরের গরুর দাম কেমন দেখলেন?
যা আমরা তো আমাদের বাজেট ছিল তো মোটামুটি আওতার মধ্যে ছিল, তো আমরা তো বড় দিকে যাইনি, আমাদের বাজেট অনুযায়ী ঠিক আছে আলহামদুলিল্লাহ।
বিশাল সাইজের একটি গরু দেখতে পাচ্ছি, গরু ব্যাপারীর সাথে কথা বলি। কতদিন হলো এই গরুটা এখানে?
আমি দশ তারিখে রাত একটার দিকে নামছি।
এখন পর্যন্ত বিক্রি করতে পারেননি?
এখন পর্যন্ত ক্রেতারা আসছে, শুধু দামই জিজ্ঞেস করছে, এ পর্যন্ত তারা দাম বলতেছে না।
কত গরু কত মনের হতে পারে?
ষোলোশো বিশ কেজি হবে গরুটা, মানে পুরা টোটালে গরুটার ওজন।
ষোলোশো বিশ ষোলোশো বিশ কেজি গরুটি আপনি কত দাম চাচ্ছেন?
আমি দাম চাইছি পনেরো লাখ টাকা।
পনেরো লক্ষ টাকা। এখন পর্যন্ত কত দাম উঠেছে?
এখন পর্যন্ত কোনো ক্রেতারা দাম ওঠায় নাই এবং দাম শুধু জিগাইছে, শুধু দাম জিগাইছে, কোনো ক্রেতাই দাম বলে না।
কোনো দামই বলেনি এখন পর্যন্ত।
এই হাটের সুযোগ সুবিধা সব রকমই পাওয়া যাচ্ছে, তবে ক্রেতার ক্রেতার ভাব একটু কম।
আপনি কি আশাবাদী?
এখন আর দুই দিন বাকি, কিভাবে কি হবে আশাবাদী মাঝখানে বিক্রি করতে পারবো এরকম একটা আশা আছে, কিন্তু কাস্টমারের ভাবভঙ্গিতে বোঝার খুব মুশকিল হয়ে দাঁড়াচ্ছে।
আশাবাদী যে সবগুলো বিক্রি গরু বিক্রি করতে পারবেন?
কোন বর্তমান ঈদের চান রাত পর্যন্ত দেখা ছাড়া তোর উপায় নাই, যদি বিক্রয় না হয় তাহলে বাড়ি নিয়ে যাওয়াতে বাধ্য।
বাড়ি নিয়ে যাবেন, তাও কমাবেন না?
রেট তো একটু কমবেই, ক্রেতারা দাম মাধ্যমে হলেই তো রেট কমবে।
বিশাল সাইজের এটা নাকি এটা সবচেয়ে বিশাল সাইজের?
এটাই সবচেয়ে বড়।
এটা কোন কোন নাম পার্সোনালি?
হ্যাঁ, এটার নাম আছে, পার্সোনাল নাম রাজাবাবু।
রাজাবাবু, এটাও রাজাবাবু। আমরা এর আগেও একটি রাজাবাবুকে দেখতে পেলাম। দর্শক, এখানেও জিঞ্জিরা হাটের রাজাবাবুকে দেখতে পাচ্ছি। রাজাবাবুর নাম রাখার কারণ?
আসলে রাজাবাবুর নাম রাখার কারণ হচ্ছে এটাই যে আমার এলাকায় সবচেয়ে বড় গরু এটাই।
আপনার এলাকার এটা কোথা, কোন গ্রামের গরু?
আমার এলাকায় যেমন চুয়াডাঙ্গা চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট খাসকরা ইউনিয়ন, এর ভিতরে সবচেয়ে সেরা বড় গরু এটাই।
চুয়াডাঙ্গার সবচেয়ে সেরা এবং বড় গরু এটা, এই জন্য এটাকে রাজাবাবু রাখা হয়েছে।
এটাই এই জন্য এটাকে রাজাবাবু রাখে।
আপনার কি নিজে হাতে লালিত পালিত?
আমি নিজে হাতে লালিত পালিত করছি।
আমরা ক্রেতার সাথে কথা বলি। এবছর হাটের গরুর দাম কেমন দেখছেন?
দাম তো <laughs> অ্যাজুয়ালি গতবারের মতোই দেখতেছি, এখনো তো
তুলনায় নাকি এবছর দাম একটু বেশি হচ্ছে?
একটু বেশিই চাচ্ছে। এখনো তো আসলে কাস্টমার ওইভাবে নামে নাই, মনে হয় না বিক্রির উদ্দেশ্যে এইভাবে বলে।
বড় গরুর দাম কেমন দেখছেন এবং ছোট গরুর দাম কেমন দেখছেন? মানে
তুলনামূলক ছোট গরুর দামই বেশি,
ছোট গরুর দাম বেশি, এটা কারণটা কি মনে হতে পারে?
ছোট গরু হয়তো কাস্টমার বেশি। হ্যাঁ।
থেকে এনেছেন?
ভাই এটা মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা।
নিচ্ছেন এখন পর্যন্ত?
দুইটা ভাই, আমার নিজের পালা গরু বাসার।
নিজের লালিত পালিত করা গরু।
হ্যাঁ জি জি,
তো দাম কেমন চাচ্ছি?
দুইটা দশ লক্ষ টাকা চাচ্ছি।
দশ লক্ষ টাকা। এটা কত মনের হতে পারে?
এটা তেরো মন, ওটা সাড়ে এগারো মন।
তেরো মন। সাড়ে এগারো মনের ওটা কত চাচ্ছি?
সাড়ে সাড়ে এগারো মনটা সাড়ে চার লাখ চাচ্ছি।
সাড়ে চার লাখ। এটা
পাঁচ সাড়ে পাঁচ লাখ।
এটা সাড়ে পাঁচ লাখ। তো এখন পর্যন্ত কি দামাদামি উঠেছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই উঠছে।
কত বলছে গরু?
এটা তিন আশি পর্যন্ত উঠছে।
না, সে আরো কত চার যে এটা
মানে চারের চার, হ্যাঁ অল্প কিছু বাকি আছে আর কি।
চার হলে চারের অল্প।
চার হলে দিয়ে দিব।
চার কি এখন পর্যন্ত কেউ বলেছে?
না না বলে না, চার বলে না।
এখন বলেনি। আর আশাবাদী যে বিক্রি করতে পারবেন সবগুলো।
ইনশাল্লাহ।
সুযোগ সুবিধা কেমন দেখছি?
ভালো, গতকালকে আসছি আমরা।
আসছি জুম্মার পর, এখন পর্যন্ত পুরাটা ঘোরা হয় নাই, আপাতত বাজারের ভিতরে আছি, দেখা যাক কতটুকু।
মেয়ে পটানো সুবিধা নাকি গরুর ব্যাপারী পটানো সুবিধা?
গরুর ব্যাপারে
গরুর ব্যাপারই পটানোর অনেক টাফ।
কঠিন সুবিধা, হ্যাঁ মেয়ে
মানে মেয়ে পটানো সুবিধা
হ্যাঁ।
পটানোর সুবিধা, মেয়ে পটানোর সুবিধা আছে, গরুর ব্যাপারে পটানো অনেক হার্ড।
জি, কিন্তু গরু।
আমরা কিনবো, আমরা তো কিনতে পারছি না, গরু কম দেখা গেছে। এই বাজারে আরো অনেক অনেক গরু উঠে, ওই তুলনায় এইবার অর্ধেক গরু, অর্ধেক।